মেয়েদের কোপা আমেরিকা শিরোপার যেন একচ্ছত্র অধিপতি হয়ে গেছে ব্রাজিল। কলম্বিয়াকে হারিয়ে তারা নবমবারের মতো জিতে নিল এই শিরোপা। নির্ধারিত সময়ে তিন তিন এবং অতিরিক্ত ত্রিশ মিনিট পর চার চার সমতায় ছিল ব্রাজিল কলম্বিয়ার লড়াই। মহিলা কোপা আমেরিকার রুদ্ধশ্বাস এই ফাইনালের ফল নির্ধারণ হয় টাইব্রেকারে, যেখানে কলম্বিয়াকে পাঁচ চার ব্যবধানে হারিয়েছে ব্রাজিলের নারীরা। বাংলাদেশ সময় শনিবার মধ্যরাতে ইকুয়েডরের রদ্রিগো পাস এলগাদো স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালের পরতে পরতে ছিল রোমাঞ্চ। শুরু থেকে জমে ওঠা ফাইনালে পঁচিশ মিনিটে কলম্বিয়াকে এগিয়ে নেন লিন্ডা কাইসেডো। প্রথমার্ধের শেষ মিনিটে পেনাল্টি থেকে সমতায় ফেরে ব্রাজিল। সফল স্পট কিক নেন এঞ্জেলিনা। উনসত্তর মিনিটে ব্রাজিলের ডিফেন্ডার তারসিয়ানের আত্মঘাতী গোলে এগিয়ে যায় কলম্বিয়া। আশি মিনিটে গোল শোধ করেন গুইতারেস। আট মিনিটের মধ্যে কলম্বিয়ার মাইরা রমিরেস গোল করে দলকে প্রথম মহাদেশীয় শিরোপার স্বপ্ন দেখাতে শুরু করেন। এরপরই ব্রাজিলের অভিজ্ঞ ফুটবলার মার্তা বদলি হিসেবে নামেন এবং যোগ করা সময়ের ষষ্ঠ মিনিটে গোল করে অতিরিক্ত সময় নিয়ে যান ফাইনালের লড়াই। একশো পাঁচ মিনিটে মার্তা আবারও গোল করে ব্রাজিলকে এগিয়ে নেন, কিন্তু কলম্বিয়ার লেসি সান্তুস একশো পনেরো মিনিটে স্কোর লাইন চার চার করে দেন। খেলা গড়ায় টাই ব্রেকারে। টাই ব্রেকারেও চলে হাড্ডাহাড্ডি লড়াই। নির্ধারিত পাঁচটি করে শটে তিন তিন সমতা। পঞ্চম শটে মার্তা সুযোগ হারান দলকে জেতানোর, মিস করেন তিনি। সাডেন ডেথে দু দলই প্রথম শটে গোল করে। দ্বিতীয় শটে এসে ব্রাজিল গোল করলেও মিস করে কলম্বিয়া। ফলে অবসরে ভেঙে ফেরা উনচল্লিশ বছর বয়সী ব্রাজিল কিংবদন্তি মার্তা জিতলেন আরেকটি শিরোপা। এখন পর্যন্ত মেয়েদের কোপা আমেরিকার নয়টি আসর মাঠে গড়িয়েছে, যার মধ্যে আটবারই শিরোপা জিতেছে ব্রাজিল, মাঝে একবার আর্জেন্টিনা শিরোপা জিতেছে। এবার ব্রাজিল জিতল টানা পঞ্চম কোপা আমেরিকার শিরোপা। দু হাজার বাইশ কোপা আমেরিকার ফাইনালেও এই কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে এই শিরোপা জিতেছিল ব্রাজিল। আর কলম্বিয়ার ছেলেদের মতো মেয়েদেরও শিরোপা স্বপ্ন ভঙ্গ হল। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে আর্জেন্টিনা টাইব্রেকারে উরুগুয়েকে হারিয়ে তৃতীয় স্থান লাভ করেছে। এখন দেখে নেওয়া যাক কে কোন পুরস্কার পেলেন। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ব্রাজিলের মার্তা।
সেরা গোলরক্ষকের পুরস্কার পেয়েছেন কলম্বিয়ার ক্যাথরিন তাপিয়া। আর সর্বোচ্চ গোলদাতা হয়েছেন ব্রাজিলের আমান্দা গুইতারেস, তিনি পাঁচ ম্যাচে ছয়টি গোল করেন। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে আর্জেন্টিনা নারীরা। এই হলো মহিলা কোপা আমেরিকার ফাইনালের ঘটনা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।